আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুমিল্লা চৌদ্দগ্রাম করপাটি বাজারে যে আমরা ডুপ্লেক্স স্ট্রাকচারটি নির্মাণ করছিলাম তারই দ্বিতীয় তলার স্ল্যাব কাস্টিং করা হচ্ছে আজকে। ডুপ্লেক্স ভবনের দ্বিতীয় তলার স্ল্যাব কাস্টিং এর কাজ চলমান রয়েছে আজকে আমাদের। এই ভবনটির মোট এরিয়া হচ্ছে দুটি ফ্লোর মিলিয়ে নিচতলায় আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং উপরে তলায় পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিট, দুটো ফ্লোর মিলিয়ে এনার মোট স্কোয়ার ফিট হচ্ছে চোদ্দোশো স্কোয়ার ফিট এবং এনার দুই ফ্লোর মিলিয়ে মোট নির্মাণ ব্যয় হচ্ছে নিচতলায় আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটে এগারোশো টাকা করে, মোট খরচ হচ্ছে নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার এবং দ্বিতীয় তলায় পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিটে প্রতি স্কোয়ার ফিটে খরচ হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, নির্মাণ ব্যয় হলো চার লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা। অর্থাৎ দুটো ফ্লোর মিলিয়ে ওনার মোট নির্মাণ ব্যয় হয়েছে চোদ্দ লক্ষ দুই হাজার পাঁচশত টাকা। অর্থাৎ ছোট পরিসরে এ ধরনের ডুপ্লেক্স বাড়ি কম টাকায় নির্মাণ করুন।